দর্শক, পে স্কেল নিয়ে আন্দোলনকারী কর্মচারী ইতিমধ্যে যে যমুনায় রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন, সেই যমুনার মাঝখানে কিন্তু প্রবেশ করেছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেল পার হয়ে তারা কিন্তু একেবারে ভিতরে প্রবেশ করেছে এবং পুলিশ সেখানে রয়েছে একেবারে শক্ত অবস্থানে। এই যে ইন্টারকন্টিনেন্টাল হোটেল রয়েছে, এটি পার হয়ে তারা একেবারে যমুনার প্রবেশ মুখ অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের একেবারে প্রবেশ করার চেষ্টা করছে পুলিশ। আর তাদেরকে কোনোভাবেই কিন্তু থামিয়ে রাখতে পারছে না। তারা তাদের দাবি নিয়ে একেবারেই যমুনার ভেতর অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের ভিতরে প্রবেশ করে ফেলেছে ইতিমধ্যেই। অনেক আইন শৃঙ্খলা বাহিনী থাকলেও কিন্তু তাদেরকে কোনোভাবেই তারা দমিয়ে রাখতে পারছে না। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে একেবারেই প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের গেটে একেবারে প্রবেশ করেছে। হাজার হাজার সরকারি কর্মচারী তারা তাদের নবম পে স্কেলের দাবিতে পুলিশের সকল বাধা ব্যারিকেড ভেঙে দিয়ে একেবারে যমুনার যে প্রধান উপদেষ্টার বাসভবনের যে মূল গেট রয়েছে সেই মূল গেটে কিন্তু একেবারে প্রবেশ করেছে। এর আগে বিভিন্ন আন্দোলন নিয়ে অনেকেই যমুনার সামনে আসার চেষ্টা করেছিল, কিন্তু এখন পর্যন্ত কেউ কিন্তু এই যমুনার যে প্রবেশ মুখ রয়েছে সেই প্রবেশ মুখে কিন্তু প্রবেশ করতে পারেনি। এই প্রথমবার সরকারি কর্মচারী কর্মকর্তারা তাদের এক দফা দাবি নিয়ে নবম পে স্কেল নিয়ে তারা যে প্রধান উপদেষ্টার বাসভবন রয়েছে যমুনায়, সেই যমুনার ভেতর কিন্তু একেবারেই প্রবেশ করেছে।
ভেঙে দিয়ে তারা কিন্তু যমুনার অভিমুখে গিয়েছে এবং
শহীদ মিনার থেকে শুরু করা বেশ কয়েকদিন যাবৎ তারা তাদের আন্দোলন নিয়ে শহীদ মিনারে ছিল এবং আজকে তারা লং মার্চ টু যমুনা অভিমুখে যে যাত্রা শুরু করেছিল সেই
অবস্থান করছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা
যাত্রাতে শাহবাগে তাদেরকে প্রথমে বাধা দেওয়া হয়, সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়, সেখানে পুলিশ তাদেরকে দমিয়ে রাখতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, জলকামান নিক্ষেপ করে, কিন্তু তাদেরকে তারা দমিয়ে রাখতে পারেনি। সেখানে পুলিশের বাধা অতিক্রম করে তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে তাদেরকে পুলিশের বাধা সেখানে অতিক্রম করে একেবারেই প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনার সামনে কিন্তু এসে তারা অবস্থান নিয়েছে।
সেখানে আমরা দেখতে পাচ্ছি
একেবারে পুলিশের সকল বাধা তারা উপেক্ষা করে, পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড সবকিছু উপেক্ষা করে হাজার হাজার কর্মচারী, সরকারি কর্মচারী তাদের দাবি নিয়ে একেবারে যমুনা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে হাজারো নিরাপত্তার বলয় উপেক্ষা করে তারা কিন্তু একেবারে প্রধান উপদেষ্টার বাসভবনের যে মূল ফটকটি রয়েছে সেখানে এসে তারা জড়ো হয়েছে। আগে ভাই একটু কথা বলো, আপনাদের দাবিগুলো নিয়ে কথা বলুন ভাই।
আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই সুশৃঙ্খল থাকুন। প্রশাসনের আমাদেরকে সরকারি দৃষ্টি দিবেন, কেউ কোনো উশৃঙ্খল আচরণ করবেন না।
আচ্ছা, আপনাদের দাবিগুলো কি কি একটু জানাবেন?
মানে ধার দেনা করতে করতে আমাদের অবস্থা শেষ। আমাদের ব্যাংক থেকে লোন নিয়ে অবস্থা সম্পূর্ণ বেতন কেটে নেয়, সংসার চলার মতো না।
সবকিছুর দাম বাড়ছে,
সবকিছু মানে এতটাই দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছে যা আসলে হিসাব কষলে ওইটা হিসাব দিতে পারবো না। এই বেতন আমাদের একমাত্র মানে একটু মানে চলে না, মানে 10 দিন কেন 7 দিনের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। বিশেষ করে পোশাক, অন্যান্যদের দ্রব্যমূল্য অত্যাধিক দাম, যা আসলে কল্পনার বাইরে।
10 বছর আগে পে স্কেল দিতে, এরপরে আর দেওয়া হয়নি।
আবার বছর চলে গেছে অতিবাহিত। আমরা কি করব, আমরা সব কিছু বুঝতে পারছি না। এখন সর্বশেষ যার আশ্রয়স্থল চলে এসেছি, উনি আমাদের একটা ব্যবস্থা না করে সবকিছু মরার মতো মরা অবস্থা হয়ে যাবে। অবস্থা আমাদের খুবই বেগতিক।
আপনাদের দাবি কি একটা এইমাত্র?
স্কেল আমাদের বাড়ি একটা।
আচ্ছা, পে স্কেল মানে মানে কত, মানে সেই
প্রজ্ঞাপন আজকের মধ্যে দিতে হবে, তাতে হয়তো প্রজ্ঞাপন, হয়তো নির্বাচন, হয়তো প্রজ্ঞাপন, ওটার মধ্যে একটা। আমরা প্রজ্ঞাপন হলে নির্বাচন করবো না।
দর্শক দেখছিলেন একজন কর্মচারীর সঙ্গে আমরা কথা বলছিলাম এবং তিনি যেমনটি বলছেন যে তারা যে বেতন তারা পান সেই বেতনে তাদের সংসার ঠিকমতো চলছে এবং যে কারণে তারা সব ত্যাগ স্বীকার করে সবকিছু উপেক্ষা করে তারা তাদের আন্দোলন নিয়ে তারা ঢাকায় এসেছে সারা বাংলাদেশ থেকে এবং এখানে এসে একেবারেই প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাস ভবনে এসে তারা দাঁড়িয়েছে। তারা যেমনটি বলছেন যে হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, না হলে তাদের যে পে স্কেলের দাবি রয়েছে নবম পে স্কেল, সেই পে স্কেল তাদেরকে দিতে হবে। কিছুক্ষণ আগে সকল পুলিশের বাধা উপেক্ষা করে হাজার হাজার যে সকল সরকারি কর্মচারীরা রয়েছে তারা এই যমুনা প্রধান উপদেষ্টার যে বাসভবন একেবারে রয়েছে হাজারো নিরাপত্তা উপেক্ষা করে, সব বাধা উপেক্ষা করে তারা কিন্তু এই
সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানে, সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানে আমরা কর্মচারীরা 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 24 ঘন্টা সেবা দিয়ে থাকি। আমরা 24 ঘন্টায় সেবা দিয়ে থাকি।
ব্যানারের লগে
দর্শক, এটি হচ্ছে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা, তার একেবারেই মূল ফটক এবং এখান পর্যন্ত কিন্তু যে সকল সরকারি কর্মচারী রয়েছে তাদের পে স্কেলের আন্দোলন নিয়ে তারা একেবারে এখান পর্যন্ত চলে এসেছে এবং এখানে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশ, পিবিএন এর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা এখানে উপস্থিত আছেন এবং দেখছেন একেবারে ব্যারিকেড দিয়ে প্রধান উপদেষ্টার যে বাসভবনটি রয়েছে যমুনায়, তার মূল ফটকে এসে একেবারে উপস্থিত হয়েছেন। সকল বাধা উপেক্ষা করে কয়েক দফায় যে ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে দিয়ে একেবারে প্রথমবারের মতো কোনো একটি আন্দোলন নিয়ে এই প্রধান উপদেষ্টার যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে সেখানে এসে দাঁড়িয়েছে এই আন্দোলনকারীরা। এর আগে অনেক আন্দোলন নিয়ে অনেকেই প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরায় আসতে চাইলেও কিন্তু পারেনি। এই যে কাকরাইল মসজিদ রয়েছে অথবা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মোড় রয়েছে সেখান থেকেই কিন্তু পুলিশের জল কামান বা সাউন্ড গ্রেনেডে সেই সকল আন্দোলন কিন্তু বিলীন হয়ে গেছে। এই প্রথমবার পে স্কেলের দাবি নিয়ে যারা সরকারি কর্মচারী কর্মকর্তারা এই ঢাকাতে আন্দোলন করতে এসেছে, শহীদ মিনারে আন্দোলন করেছে বেশ কিছুদিন যাবৎ, তারা আজকে যে যমুনা অভিমুখে লং মার্চ দিয়েছে সেই লং মার্চ নিয়ে এখন পর্যন্ত প্রথমবারের মতো এই আন্দোলনটি একেবারে প্রধান উপদেষ্টার যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে যমুনা, তার একদম মূল ফটকের সামনে এসে দাঁড়িয়েছে।
পাঁচটা মৌলিক অধিকার আছে।
আমার ড্রাইভারটা বের করো তো ব্যাগ থেকে। 2 নম্বর।
সবাই বসি আমরা, সবাই আমরা বসি। আমরা সরকারি চাকরিজীবীরা আমরা বসবো, বসবো আমরা। যাদের ভিডিও করার দরকার বসে পড়ুন। প্লিজ বসুন, প্লিজ বসুন, প্লিজ বসুন। যে যেখানে আছেন বসুন, যে যেখানে আছেন বসুন।
আপনারা কথা শুনতেছেন না কেন? নেতৃবৃন্দের কথা শুনুন, নেতৃবৃন্দ কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না। আমরা এখানে উচ্ছৃঙ্খলা করতে আসি নাই, আমরা শান্তিপূর্ণ ভাবে পে স্কেল দিতে এসেছি। আপনারা কেউ উচ্ছৃঙ্খল হবেন না। প্লিজ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আমাদের সাথে আছে, তাদের সহযোগিতা করুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও এই পে স্কেল দরকার আছে। তারা আমাদের উপরে কোনো ধরনের খারাপ আচরণ করবে না, কিন্তু আপনারা যদি উচ্ছৃঙ্খল হন তাহলে খারাপ আচরণ করতে বাধ্য হবে। আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করতে হবে। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি এই সহযোগিতা করার জন্য। আমরা এখানে এসেছি দীর্ঘ 11টি বছর আমরা পে স্কেল পাই নাই।
দেখাচ্ছিলাম যে নবম পে স্কেলের দাবি নিয়ে
আমাদের একটি কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু দীর্ঘ 6 মাস পরে,
এসেছেন।
দীর্ঘ 6 মাস পরে এই কমিশন রিপোর্ট দাখিল করেছে। কিন্তু এক এক উপদেষ্টা এক এক কথা বলে কর্মচারীদের গায়ে আগুন লেগে দিয়েছে। আমরা আর চলতে পারছি না। আমরা আমাদের বেতন ভাতা দিয়ে 10 দিনের বেশি চলতে পারি না। বাংলাদেশ সরকারের আইনে আছে প্রতি 5 বছর পর পর।
বসেন, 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 বসেন।
বাংলাদেশ সরকার, এই আপনারা উচ্ছৃঙ্খল হবেন না। বসুন, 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 বসুন। প্লিজ আপনারা উচ্ছৃঙ্খল হবেন না। বসুন,
বসুন, বসুন আপনারা, প্লিজ।
সবাই বসেন। এই আপনারা বসুন। আমাদের কথা না শুনলে আমরা এখান থেকে চলে যাব। আমাদের নেতৃবৃন্দকে ডাকতেছে।